ব্রেকিং নিউজ, রেকর্ডগড়া ম্যাচে অস্ট্রেলিয়ার ঐতিহাসিক জয়। নিজের মাতৃভূমির বিপক্ষে এমন একটি ইনিংস খেললেন Jos einglsh. ঘরের শত্রুই যখন ভীষণ, তখন অস্ট্রেলিয়ার জয় ঠেকায় কে? গাদ্দাফি স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে বেন ডাকেটের রেকর্ড গড়া ইনিংসের উপর ভর করে একশত একান্ন রানে রেকর্ড গড়া সংগ্রহ পায় ইংল্যান্ড। সেই রান তাড়া করতে নেমে নিজের মাতৃভূমির বিপক্ষে হার না মানা এক সেঞ্চুরি উপহার দেন Jos einglsh. তার অপরাজিত একশত বিশ রানের উপর ভর করে পনেরো বল বাকি থাকতে পাঁচ উইকেটে জয় পায় মাইটি অস্ট্রেলিয়া। উনিশশো পঁচানব্বই সালের চারই মার্চ ইংল্যান্ডের ইয়র্কশায়ারে জন্ম নেন Jos einglsh. তার ক্রিকেটে হাতেখড়ি জন্ম ইংল্যান্ডে ইয়র্কশায়ার একাডেমি তিনি ক্রিকেট খেলছিলেন। সেই ইংলিশের সেঞ্চুরিতে চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ডকে পাঁচ উইকেট হারিয়েছে মাইটি অস্ট্রেলিয়া। শেষ পর্যন্ত একশত বিশ রানে অপরাজিত থেকে জয় এনে দেয় মাঠ ছেড়ে Jos einglsh. টস হেরে আগে ব্যাট করতে নেমে এই দিনে রেকর্ড বুকে নাম লেখান ইংলিশের ওপেনার Ben Duket. একশত তেতাল্লিশ বলে করেছেন একশত পঁয়ষট্টি রান ইনিংস, যা চ্যাম্পিয়ন ট্রফি ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ জশ বেন ডাকেটের। শুধু তাই নয়, নিজের ওডিআই কেরিয়ারেও এটা ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংস খেলেছেন Ben Duket. রেকর্ডের এখানেই শেষ নয়, চ্যাম্পিয়ন ট্রফি ইতিহাসে দলীয় সর্বোচ্চ রান করার রেকর্ড গড়েছে ইংল্যান্ড। তবে সেই রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছে মাইটি অস্ট্রেলিয়া। ইংলিশদের একশত একান্ন রানে চেজ করে জয় তুলে নিয়েছে মাইটি অস্ট্রেলিয়া। রেকর্ড বুকে আরেক ইনিংসের নতুন সৃষ্টি করেছে মাইটি অস্ট্রেলিয়া। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News সাতচল্লিশটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।